আমরা সবাই জানি যে মেহজাবীন আপু কতটা মানে পাওয়ারফুল একজন পাওয়ারফুল একজন অ্যাক্টর এবং এখানেও সেটা আপু প্রমাণ করেছে যে why she is one of the best actors of our time. So আমাদের আসলে আমরা তো সাবার জার্নিটা সবাই দেখছিলাম যে অনেকগুলো ফেস্টিভ্যাল ট্রাভেল করে ফাইনালি আমরা দেখতে পেরেছি। So I feel very glad যে এরকম একটা সিনেমা দেখার সুযোগ হয়েছে। Beautiful journey between mother and a daughter এবং পুরো জার্নিটা এতটা ইমোশনাল ছিল যে আমরা আসলে সবাই, I think আমরা সবাই আমাদের ফ্যামিলির সাথে এটা কানেক্ট করতে পারছিলাম। অ্যান্ড আমরা সবাই জানি যে মেহজাবীন আপু কতটা মানে পাওয়ারফুল একজন পাওয়ারফুল একজন অ্যাক্টর এবং এখানেও সেটা আপু প্রমাণ করেছে যে why she is one of the best actors of our time এবং সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং I hope এই সিনেমাটা সবাই এসে দেখবেন, পরিবারের সাথে দেখবেন, আপনাদের মা বাবা এবং পরিবারের সবার সাথে এসে এই সিনেমাটা দেখে I think সবারই ফ্যামিলির প্রতি ভালোবাসাটা আরো একটু বেড়ে যাবে।
উম, আমি আহ, এটার যখন ট্রেলার দেখি, it really reminded me of আমার একটা কাজ, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান। আমার কাছে মনে হয়েছে যে ওই পুরো স্পিরিটটা আমি এই সাবা ছবিতে আরেকবার অন্যভাবে উপলব্ধি করতে পেরেছিলাম। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, it's not a very black and white story. এখানে আহ, মেহজাবিন আপুর ক্যারেক্টার বা যারই বলি, সবার আসলে আহ, কেউ এখানে ভালো বা খারাপ মানুষ আপনি কাউকে বলতে পারবেন না। আর থ্রু আউট the journey এই কোয়েশ্চেনগুলাই আসলে অ্যারাইজ করে যে একজন মা হিসেবে কতটা সফল বা একজন সন্তান হিসেবে, বা এই যে ল্যাকিংসগুলো আমরা সবসময় দেখি যে একটা সেলিব্রেটরি স্টোরি, বাট এই জায়গায় কিন্তু it's very realistic, I will say, যে আমাদের যে রিয়েল লাইফের স্ট্রাগলগুলো এবং যেই জিনিসগুলো হয়তো আমাদের আনকমফোর্টেবল লাগে কথা বলতে বা পর্দায় দেখতে, সেগুলো উঠে এসেছে। এবং আহ, একজন প্রোটাগনিস্ট মানে যে ও এক- একদম সুপার হিউম্যান, ওর মধ্যে কোনো ফ্লজ নাই, that's not true. So I I think it's a very relatable journey. এবং মেহজাবিন আপু, আহ, মনোয়ার ভাই, প্রাচী প্রা- প্রাচী আন্টি সবাই এত ভালো করেছে, it did not feel like a film. আমার কাছে মনে হচ্ছে we were seeing like real life characters. It was wonderful. আর মাকসুদ ভাই ফার্স্ট ফিল্ম হিসেবে আমি বলবো যে he did an amazing job এবং সামনে আমরা আশা করছি যে এর থেকে আরো আরো বেটার কাজ দেখতে পাবো।
বাস্তব একটা ঘটনার মতো পুরো ফুললি মনে হচ্ছিল একটা রিয়েল লাইফ দেখছিলাম। কংগ্রাচুলেশনস ভাইয়া, it's your first film and it's an amazing job, he did an amazing job. Mehazabien আপুকে নিয়ে তো নতুন করে কিছু বলার নাই, উনি সবসময় আমাদেরকে ভালো ভালো কাজ দিয়ে এসেছেন, এখনও দিয়ে যাচ্ছেন। I think the whole team, even Monowar ভাই, he was brilliant. So I think সবারই এসে এই মুভিটা দেখা উচিত এবং ডিফারেন্ট মুভিদেরকেও আসলে আমাদের সাপোর্ট করতে হবে। Thank you.